আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি একটা মাছের ঝোল করব। দেখুন, প্রথমে আলু কেটে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি লম্বা করে, আর বেগুন আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এটা ঝুরি বেগুন, ছোট ছোট, শীতকালে পাওয়া যায়। এ দেখুন, আমি এখানে একটা বড় মাছের থেকে কেটে নিয়েছি 700 গ্রাম রুই মাছ। দেখুন, আমি পিসগুলো বড় বড় নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ রাখিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দেব। দেখুন, আমার মাছগুলো পুরো দেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি উল্টে নিয়ে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। এটা আমি সর্ষের তেলে রান্না করব বন্ধুরা। দেখুন, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। প্লিজ বন্ধুরা, ট্রাই করো। ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এরপরে দিলাম আমি কেটে রাখা আলু। আলুটা একটু নাড়িয়ে নেব। এবার আমার কেটে রাখা বেগুন আছে, বেগুনটাও দিয়ে দেব। বেগুনটাও একটু আমি ভালো করে নাড়িয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ফির 5-6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে আমি একটু ভালো মিশিয়ে নেব বন্ধুরা। দেখুন, এভাবে মিশিয়ে নেবেন। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নেব। এবার আমি আগে থেকে যে ডাঁটাটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো টমেটো নিয়েছি, সেটাও আমি 4 টুকরো করে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, দেখতে কি সুন্দর লাগছে, সবুজ, এলো আর লাল। এভাবে আমি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, শীতকালে ডাঁটাটা খেতেও ভালো লাগে, আর এখন তো গরমই পড়ে গেছে। এইভাবে একটু পাতলা মাছের ঝোল করে খেলে দারুণ লাগবে গরম ভাতের সঙ্গে। আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আমি একটু নাড়িয়ে নিলাম। এবার জলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন, ফুটেও গেছে। আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে, ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। কিছুক্ষণ ফোটার পরে ওপর থেকে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, আর গরম ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগবে। প্লিজ বন্ধুরা, ট্রাই করো আর সাবস্ক্রাইব করো। Thank you.